বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমার প্রেমিকা মেনেছে? বাইকের ট্যাক্সিতে বসে কাকে আজ ধরবে জড়িয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মধ্যরাতে দেখেন ছোট্ট একটি মেয়ে, কত কিউট একটি মেয়ে, এভাবে দেখেন রাস্তার উপর বসে আছে। আমরা একটু ওর সঙ্গে কথা বলবো। তোমার নাম কি?
মিম।
আচ্ছা মিম, তুমি এখানে কেন, কি হয়েছে বলো তো?
আমাদের যাওয়ার কোনো জায়গা নাই তো।
যাওয়ার কোনো জায়গা নাই?
না।
ঘুমানোর জায়গা নাই?
না।
দেখেন ওর কোনো ঘুমানোর জায়গা নাই, ও এভাবেই দেখেন এই যে রাস্তার উপরে বসে আছে। তো মিম, তুমি কি কোনো গান টান পারো?
হ্যাঁ।
একটা গান শোনাও।
বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমার প্রেমিকা মেনেছে? বাইকের ট্যাক্সিতে বসে কাকে আজ ধরবে জড়িয়ে। বাবুটার ঘুম হয়েছিল, সে ঘুম আর কখনো ভাঙেনি। যদি তার ঘুম ভেঙে যেত তবু কি তোমায় সে পেত? বলে ডাকবে আজ কাকে, বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনেছে? বাইকের ট্যাক্সিতে বসে কাকে আজ ধরবে জড়িয়ে। বাবুটার প্রেম ভেঙে গেছিল, বাবুটা প্রতি রাতে কাঁদতো, তুমি তো দেখতে এলে না, বাবুটার খবর নিলে না, তুমি তো তোমার মতো নয় হারিয়ে গেছো অজানায়। বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে সেও কি হাসাতে জানে? বাবুটাও গেছে হারিয়ে, সে তো আর আসবে না ফিরে। তুমি তো তোমার মতো নয় হারিয়ে গেছো অজানায়। বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ।
তোমার প্রিয় শিল্পী কে?
গগন সাকিব।
বাপ রে বাপ, গগন সাকিবের গান একবারে আমার মনে হচ্ছে আমি দ্বিতীয় সুমাইয়াকে পেয়ে গেছি।
আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেল স্বভাব, তার মনের রাজ্যে নিল যেন নতুন কোনো নবাব। আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক আরে নিকট অভিনয়। আমার পুড়েছে পুরক বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে রাখবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুড়ে, তুই দে না এ আমিটা তিলে তিলে যাচ্ছি মরে, আমার পুড়ছে পুরক বুক তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ, আমি মৃত আত্মাটা তোর ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ, আমার পুড়ছে পুরক বুক তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ, আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ।
পুরাই অস্থির দর্শক শ্রোতা, সুমাইয়ার আপনারা যেভাবে ভাইরাল করেছেন, এখন বর্তমানে সুমাইয়া কিন্তু একজন নাম করা শিল্পী। আপনারা জানেন যে সুমাইয়ার, আমি ওর কণ্ঠ শোনার পরে আমার মনে হচ্ছে সুমাইয়া আমার পাশে গান করতেছে। তখন সুমাইয়া কিন্তু ওর মতনই ছিল, আজকে আমার কাছে মনে হচ্ছে আমি দ্বিতীয় সুমাইয়াকে পেয়ে গেছি। আর সুমাইয়া যেমন গগন সাকিবকে অনেক পছন্দ করত, এই মিম ঠিক গগন সাকিবকে সেরকমই পছন্দ করত, তাই তো?
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনি যেখানেই থাকেন আমার সাথে একটু দেখা করেন।
গগন সাকিব ভাই, আপনাকে অনুরোধ করব, এই সুমাইয়ার আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করেছেন। আর এই যে মিম, মানে মিমের মানে কি পরিমাণ যে ট্যালেন্ট, মানে ওর কণ্ঠ। আর একটা বিষয় হলো গানের ভিতরে তাল ল সব ঠিক আছে। যেহেতু আমরা সবসময় গানের ভিডিওগুলো করে থাকি, আপনাদের মাঝে তুলে ধরেই দেখেন এই যে মিমের মাও চলে এসেছে। আপনার নাম কি?
আমার নাম আখিনুর আক্তার।
আখিনুর আক্তার। তো আপনার সন্তানের রাস্তা কেন থাকবে বলেন তো?
ভাই, ওর বাবা আমাদের ফালায় থেকে চলে গেছে, এখন মনে করেন যে থাকার মতো ঘর বাড়ি ভাড়া দেওয়ার মতো এবিলিটি আমার নাই, এই জন্য আজকে বাচ্চাদের নিয়ে আমার রাস্তায় থাকতে হচ্ছে।
আপনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ, আমি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি।
আলহামদুলিল্লাহ। দেখেন একজন বোন আজকে তার কি করুণ পরিণতি, মানে আজকে যদি এই মিমের বাবা, মানে এই যে সন্তানটা দেখেন, একটু তাকানোর নিচের দিকে তাকানোর পরে এই সন্তান ফেলে কোন বাবা কিভাবে চলে যেতে পারে, মানে এর মুখ দেখলেই তো দুনিয়া সবকিছু ভুলে যাওয়ার কথা। আর কেমন বাবা যে এই সন্তান ফেলে চলে গেল। তো আপনার মেয়ে আসলে গান করতেছে, কি বলেন তো বোন?
আমার ইচ্ছা আসলে শিল্পী কি গায়ক হবে বাচ্চা তা না, আমি চাইছিলাম যে আমার মেয়েটাকে মাদ্রাসায় পড়ে একজন কোরআনে হাফেজ বানাবো, কিন্তু ওর ইচ্ছা গান বাজনা এগুলো খুব ভালোবাসে। আর সবচেয়ে বেশি যেটাই ওর গগন সাকিবকে দেখার অনেক আশা আকাঙ্ক্ষা যে আম্মু আমি গগন সাকিবকে দেখতে চাই, ওকে আমার খুব ভালো লাগে, আমি ওনার সাথে গান গাইতে চাই।
সো আমার তো এরকম অ্যাবিলিটি নেই যে আমি গগন সাকিব ভাইয়াকে বলবো যে ভাইয়া প্লিজ আমার এই ছোট্ট বাচ্চার আশাটা পূরণ করতে আপনি যেখানেই থাকেন একটু ওকে এসে দর্শন দেন, যাতে আমার মেয়েটার এই পাগলামিটা বন্ধ হয়। ও রাতে দিনে 24 ঘন্টা আপনার গান নিয়েই পড়ে থাকে, যাতে আপনাকে একটু দেখতে পারে।
তো প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন গগন সাকিব পর্যন্ত পৌঁছায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।